নিয়ামতপুরে সরকারি লিজকৃত পুকুর জবরদখল করার অভিযোগ। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়নের জামুরহাট গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে মোহাম্মদ কামরুল আহসান গত ইংরেজি 25/3/2025 তারিখে পীরপুকুরিয়া উত্তরপাড়া মৎস্যচাষী সমবায় সমিতি লিমিটেড এর নামে গাঙ্গর মৌজায় 992 নং দাগে 0.79 একর এর পুকুরে 3 বছরের জন্য লিজ প্রাপ্ত হয়ে লিজের টাকা পরিশোধ করেন। অথচ কামরুল আহসানের লিজকৃত পুকুর বর্তমানে ভোগ দখল করার অভিযোগ উঠেছে ৫ নং রসুলপুর ইউনিয়নের কালুঠাপাড়া গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে এন্তাজ আলী সহ বেশ কিছুজনের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী কামরুল হাসান বাদী হয়ে নিয়ামতপুর সহকারী কমিশনার ভূমি, নিয়ামতপুর উপজেলা সেনাবাহিনী ক্যাম্প ও নিয়ামতপুর অফিসার ইনচার্জ বরাবর অভিযোগ দায়ের করেন। এ ঘটনায় ভুক্তভোগী কামরুল হাসান বলেন, তিনি এ পুকুর সরকারি নীতিমালা অনুযায়ী বৈধভাবে লিজ গ্রহণ করেন। অথচ কালুঠাপাড়া গ্রামের কিছু সংখ্যক লোকজন এসে পুকুরটি ভোগ দখল করছেন। স্থানীয় বাসিন্দা রুহুল আমিন বলেন, কামরুল হাসানের লিজকৃত পুকুর কিছু সংখ্যক লোকজন দখল রেখেছেন। এছাড়াও পুকুরের সাইনবোর্ড ফেলে দেওয়া হয়। এ ঘটনায় দ্রুত সুষ্ঠু বিচার দাবি করেন তিনি। এ ঘটনায় অভিযুক্তদের সাথে কথা বললে তারা বলেন, 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সে পুকুরটিতে মাছ ছেড়ে তারা চাষাবাদ করছেন। এ পুকুর থেকে মাছ চাষ করে যে অর্থ পাওয়া যায় তা মসজিদের উন্নয়নকল্পে ব্যবহার করেন। তারা আরও বলেন, পুকুরটি লিজ নেওয়ার জন্য নিয়ামতপুর সহকারী ভূমি অফিসে যোগাযোগ করলে পুকুরটিতে মামলা থাকার কারণে লিজ নিতে পারেননি। কিন্তু হঠাৎ সে পুকুর লিজ গ্রহণ করেন কামরুল হাসান। এ ঘটনায় রসুলপুর ইউনিয়নের জামুরহাট গ্রামের বাসিন্দা কামরুজ্জামান স্বপন বলেন,
আমি মোহাম্মদ কামরুল হাসান বুলবুল। আমি এই পুকুর 992 দাগের পুকুর 79 শতক, এ পুকুর আমি এসিল্যান্ডের মাধ্যমে বৈধভাবে চেক কেটে নিই। অথচ কালটাপাড়া গ্রামের কিছু সংখ্যক ছেলে তারা জবরদখল করে খেয়ে আসছে, এ পর্যন্ত আমাকে তারা দখল দিচ্ছে না।
ফেলে দেওয়া হয়েছে। বুলবুল চাচার 4 বস্তা চুন পুকুরে এনে রেখেছিল, সে 4 বস্তা চুনও তারা ফেলে দিছে।
নিয়ামতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান বলেন, অভিযোগ পেয়েছি, পুকুরের লিজ যে কেটেছে সেই পুকুরের প্রকৃত মালিক। যদি কেউ জোরপূর্বক কাগজপত্র না থাকা সত্ত্বেও গায়ের জোরে দখল নিয়ে থাকে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
যেহেতু সে সরকারিভাবে চেক কাটছে, সুতরাং তার আইনগতভাবে সেই প্রাপ্য। সুতরাং আমরা, উনি অভিযোগ দিচ্ছে থানায়, আমরা ওই পক্ষে ডাকতেছি, সে কি বলে খাইতেছে। তাই এটা আইনগতভাবে যেহেতু যে চেক কাটছে সেই প্রাপ্য, সুতরাং তারই অধিকার এবং তাকে দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। এ ব্যাপারে এসিল্যান্ড মহোদয়ের সাথে কথা বলবো।
মেন্তাজ আলী, গ্রাম কালুঠাপাড়া। 5 তারিখের পরে পুকুরটা আমরা দখল নিই, আওয়ামী লীগের লোকজন খাচ্ছিল। আমার জমি আছে ওখানে, পুকুরের নিচে আমার প্রায় 10-15 হাত নেমে আছে। এই বলে আমি পুকুরটা দখল নিই। দখল নেওয়ার পরে আমি মাছ চাষ করি। মাছ চাষ করার পরে এসিল্যান্ড সাহেবের ওখানে গেছিলাম, পুকুরটি খাস লিজ দিবে, দেওয়ার জন্য আমরা এসিল্যান্ড স্যারের কাছে গেছিলাম। এসিল্যান্ড স্যার বলল যে কবরস্থান, তারপরে মসজিদ, মাদ্রাসা পুকুরগুলান দেওয়া হবে, তোমরা দরখাস্ত করো। আমরা দরখাস্ত নিয়ে গেলাম। এসিল্যান্ড স্যার বলল যে উক্ত এই 992 দাগের উপর কোর্টে মামলা আছে, এটা লিজ দেওয়া যাবে না।
আমরা চাষ করি, পুকুরের পাশে আমাদের জমি, জমি ভেঙে অনেকখানি পুকুরে ঢুকছে এবং ওই গ্রামে যে মসজিদের উন্নয়নের প্রকল্পে পুকুরটি আমরা মাছ চাষ করি। অল্প সময়ের মধ্যে তারা টেন্ডার নেয়। কামরুল আহসান বুলবুল অন্য একটা সুমতি দিয়ে সে টেন্ডার নেয়, দিয়ে আমাদের বিভিন্ন সময় হুমকি দেয় যে মাছ উঠায় নাও, আমার মাছ আছে, এরকম বিভিন্ন রকম কথা বলে। আমরা তার সঙ্গে সমন্বয় করতে চাই, সে আমাদের সঙ্গে সমন্বয় করতে চায় না। তিনি অভিযোগ করেছিলেন এসিল্যান্ড অফিসে, আমরা সেখানে যাই, তিনি অভিযোগকারী, তিনি কিন্তু যাননি।
এ ঘটনায় রসুলপুর ইউনিয়নের জামুরহাট গ্রামের বাসিন্দা কামরুজ্জামান স্বপন বলেন,
এই 992 পুকুর নিয়ে আমি যতটুকু জ্ঞাত আছি, পুকুরটা 5 তারিখের পরে আমাদেরই এলাকাবাসী অর্থাৎ পুকুরের পাশে যে সমস্ত লোক আছে বা গ্রাম আছে, ওই গ্রামের লোকজন পুকুরটা চাষাবাদ করে। চাষাবাদ করার একটি কারণ যে পুকুরটার অনেক অংশই তাদের জমি। এই জমিগুলোর মধ্যে পড়ছে আমার এন্তাজ চাচা, বজলু ভাই, শামীম, পলাশ। পরবর্তী সময়ে এ পুকুরটা আমরা শুনতে পাই যে পুকুরটা টেন্ডার হয়ে যায়। এ মর্মে আমরা উক্ত টেন্ডার প্রাপ্তকারী অর্থাৎ কামরুল ইসলাম বুলবুল ভাইয়ের কাছে বারবার যোগাযোগ করছি, আজ অবধি পর্যন্ত যোগাযোগ করছি। উনি সমন্বয়ের মাধ্যমে টেন্ডার খরচ যতটুকু হয়েছে পুকুরটা এ কালঠাপাড়া গ্রামবাসীকে দিয়ে দেওয়া হোক। এ কারণেই আমরা আশা জানাচ্ছি এই পুকুরটা তারা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার বা চাষাবাদ করছে না, তারা তাদের পাড়াতে একটা মসজিদ আছে, এই মসজিদের স্বার্থেই তারা জোর দাবি জানাচ্ছে বুলবুল ভাইয়ের কাছে যে পুকুরটা তাদেরকে দিয়ে দেওয়া হোক।